মাজিটারে সবচেয়ে বেশি রেস্টুরেন্ট আছে, প্রচুর রেস্টুরেন্ট, রংপুর থেকে অনেক বেশি। খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো টেনশন করবেন না, যেমন ধরনের খাবার পছন্দ ওই রকম রেস্টুরেন্টে ঢুকে যান, ব্যাস খাবার খান, পে করেন, আবার ইঞ্জিন স্টার্ট করে জার্নি স্টার্ট করুন। পেট্রোল পাম্পও তিনটা আছে, এখানে একটা আর সামনে গিয়ে আরো দুটো আছে বাঁদিকে। আর রাস্তার ধারেই আপনারা ফেমাস কেএফসি সেটা দেখতে পাবেন। কেএফসি, কেএফসি আমি এখনো যাইনি। আর এদিকে রয়েছে মিও অ্যামোরে আর প্রভুজি পিওর ফুড। রেস্টুরেন্ট আমার পোষায় না, ঘুরতে গেলে ঘরে থেকে খাবার বানিয়ে নিয়ে যাবো, নাহলে খেয়েও যাব, বানিয়েও নিয়ে যাব। বাইরের খাবার পছন্দ না। বাইরের খাবার খেলে দুটো দিক দিয়ে লোকসান হয়, এক এক তো টাকা পয়সা প্রচুর যায়, দুই বাইরের খাবার হাইজিনের একটা ব্যাপার থাকে, যখন খুব দরকার তখনই খাওয়া দাওয়া হয়, আদারওয়াইজ না। আর বন্ধুরা, এখানে যে স্মিথ মানে Sikkim Manipal institution technology university, Sikkim Manipal university, সেটা সেটাও আমি আপনাদের দেখাতে নিয়ে চলেছি। এটাই হচ্ছে এন্ট্রি ইউনিভার্সিটির স্টুডেন্ট। এখান থেকে ডান দিকে গেলে আপনি ইউনিভার্সিটিতে ঢুকে যাবেন। আর স্টুডেন্টদের খাওয়ার জন্য এখানে অনেক ছোট ছোট দোকানও রয়েছে। এদিকে রাস্তা একটু খারাপ। বাইপাসের রাস্তাগুলোর অবস্থা একবার খারাপ হয়ে গেলে আবার নতুন করে বানানো খুব টাইম লেগে যায়। নেতা ফেতারা অতটা ধ্যানও দেয় না।
বাস্কিন রবিন্সের দোকানও পেয়ে যাবেন, যেখানে ভালো কোয়ালিটির ভালো কোয়ান্টিটির আপনি আইসক্রিম খেতে পারবেন। ব্যাস, আমি আবার মাজিটার হয়ে এগিয়ে যাব পরের স্টপেজে। আর এই বাসগুলো কিন্তু ফার্মা কোম্পানিরই বাস, ম্যানকাইন্ড লেখা ছিল। গাড়িগুলো এখানে পার্কিং করা দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকচুয়ালি যেগুলো ভেতরের দিকে বিল্ডিংগুলো থাকে না, ওখানে যেসব লোক থাকে তো তাদেরই গাড়ি ঘোড়া এগুলো। ভেতরে তো নিয়ে যাওয়া পসিবল না, না পাহাড়ের উপরে, সেই জন্য রাস্তার ধারেই পার্কিং করে ভেতরে ঢুকতে হয়। এখন কিন্তু ভরা দুপুর, আর ভরা দুপুরের রোদ শীতের দিনে মানে পাহাড়ে, এখন তো শীত অতটাও পড়েনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে, কিন্তু সিকিমে এই রোদটা খুব মিষ্টি লাগছে, গরম মোটেও লাগছে না। ভারী জ্যাকেট পরলে গরম লাগবে, আমি যে রাইড করছি সুন্দর ফিলিংস হচ্ছে। আহ, একটু প্লেন রাস্তা, আর এই রাস্তাতে একটু স্পিড না বাড়ালে কি হয়। প্রশাসনিক ভবন, এই জায়গাটার নাম কিন্তু বাগে খোলা। ওয়াও, পানি গির গিয়া। আমাদের যখন সিকিমে দু হাজার তেইশে ফ্লাড হয়েছিল না, তখন আমি ওইখানে গেস্ট হাউসে ছিলাম, কোম্পানিরই আন্ডারে গেস্ট হাউসটা ছিল, তো কাজের জন্য ওখানেই রেখে দেওয়া হয়েছিল কোম্পানির তরফ থেকে। আমারও তখন আইবিএমএই রুম ছিল, আপনাদের দেখালাম না একটু আগে, ওখানেই রুম ছিল। কিন্তু আমার কপালটা এতটাই ভালো ছিল যে আমার শরীর খারাপ হয়ে গিয়েছিল তার কয়েকদিন আগেই, তো ডক্টর দেখানোর জন্য আমি অ্যাকচুয়ালি গ্যাংটক গিয়েছিলাম তার আগের দিনে, মানে তিন তারিখের ঘটনা, আমি দু তারিখেই এখান থেকে গ্যাংটকে গিয়েছিলাম। এটাই হলো কাহিনী। কখনো কখনো এমন এমন ঘটনা ঘটে যেটা, যেমন শরীর খারাপ ছিল, খারাপ কথা, কিন্তু তার মধ্যে যে ফ্লাডটা হয়েছিল শরীর খারাপের জন্য আমি আইবিএমে ছিলাম না, তো সেদিক দিয়ে ভাবলে আমার কপালটা খুবই ভালো ছিল। এবার আমি আপনাদের নিয়ে যাব একটা সুন্দর জায়গাতে, যেখানে আমরা ভিডিও রেকর্ডিং করি, ভিডিও শ্যুট করা হয়।
তো জায়গাটা দেখতে পাচ্ছেন অনেকটা ডাউন, এই যেন ব্রেক মেরে চালাতে হচ্ছে। প্রথম প্রথম যখন আমি এখানে এসেছিলাম তো আমি আমার চালাতে খুব ভয় লাগতো নিচের দিকে, আর রাস্তাটাও এতটা খারাপ ছিল এটা, যেন এখানে বুলডোজার চালিয়ে একদম প্লেন করা হয়েছে অনেকটা। মানে তখন অবস্থা খুব খারাপ ছিল, বড় বড় পাথর ছিল, এবড়ো থেবড়ো ছিল আরো। এবার আমি আপনাকে নিয়ে যাব নদীর ধারে, তিস্তা নদীর ধারে। আমি আজকে কোম্পানিতে ছুটি মেরে দিয়েছি, আসলে শরীরটাও ভালো লাগছিল না, আর কয়েকদিন ধরে ভিডিও পোস্ট করা হয় না ইউটিউবে। তো আমার মনটাও ভালো রাখার জন্য আর আপনাদেরও একটু ভালো ভিডিও দেখার জন্য ব্যাস লেগে পড়লাম। এখানে জঙ্গল ছিল কিন্তু কয়েকদিন আগে কেটে দিয়েছে। ওয়াও, জানে মনে হয় আমরা এখানে আসি আমাদের অসুবিধা হয়। <laughs> ব্যাস এই সেই সুন্দর একটা জায়গা যেখান থেকে আপনারা সুন্দর সুন্দর ভিউ সহকারে ভিডিও দেখতে পান। এই সেই জায়গা, এখানে লোকজন এত কম আসে না, সেই জন্য আমরা বেছে বেছে কয়েকটা জায়গায় চুজ করেছি যেখানে আমরা ভিডিও শুট করতে পারি। সিকিমে ঢোকার পথে আপনাকে ফার্স্ট স্টপেজ পড়বে হচ্ছে রংপো, রংপুর পরে মাজিটার, আর মাজিটারের পরে একটা হচ্ছে বাগেখোলা, একটা হচ্ছে বরদাং। আর আমি এখন বরদাঙেই এন্ট্রি করছি। বরদাঙের এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস রাস্তা। রাস্তার বাঁদিকে তো রয়েছে তিস্তা নদী, সেই ধারটাও কিন্তু খুবই দুর্বল। আর এদিকে পাহাড়টার অবস্থা দেখতে পাচ্ছেন কতটা খারাপ, ভীষণ খারাপ। বর্ষার দিনে খুব অসুবিধা হয় এই রাস্তা, খুব অসুবিধা হয়। দেখুন না, রাস্তার বাঁদিকে একটু যদি বেশি এদিকে বাঁদিকে চলে যাওয়া হয়, আপনি নিচে নদীর নদীর জলে ভাসতে ভাসতে আবার আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। <laughs> এখানে একটা টানেল রয়েছে। এই আবার স্কুটির হর্ন।
আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি আমি ওই জায়গাতে ভিডিও শুট করা মানা, তো আমি চেষ্টা করব তার আগেই একটু দেখানোর। ভেতরে, একদম ভেতরে যাওয়া মানা, ভিডিও রেকর্ডিং করতে দেবে না, ঠিক আছে? তো এখান থেকে আপনাকে নিতে হবে লেফট। আর নদীর ধারের দিকে একটা রাস্তা গেছে, সেই রাস্তাতেই আমি যাচ্ছি। আর এখান থেকেও যে ভিউটা দেখা যায় না, মারাত্মক ভিউ, ভাই চিল্লাবেন আপনি দেখে। বন্ধুরা, এটাই হলো ওই ভিউ, এটাই হলো ওই জায়গা, তিস্তা নদীর ধারে। এখানে একটা পার্ক তৈরি করা হচ্ছে, কিন্তু ওই পার্কের ভেতরে ভিডিও শুট করা মানা। তার পেছনে হিস্ট্রি আছে, আমি আপনাদের বলতেও পারবো না সে ব্যাপারে, ঠিক আছে? আপনারা দূর থেকেই যতটা আনন্দ নেওয়া নিয়ে নিন। এখান থেকে আমি আপনাদের একটু ভিউটা দেখাবো। সে তিস্তা নদী, নদীর জলগুলো চিকচিক করছে সূর্যের আলোতে। নদীর ধারের অবস্থা এমনই হবে। দেখতে পাচ্ছেন কত মাটি, কত বালি, এগুলো সব ওই বন্যারই কারণ। তো বন্ধুরা, এখান থেকে ভিউটা কেমন লাগছে? অ্যাকচুয়ালি একটু আপনাদের দেখাতে নিয়ে যাব নদীর ধারটাকে। মাছ মারছে নাকি?
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি এমন জায়গা থাকতো না, এখানে পিকনিক স্পট বানিয়ে দিত। নদীর জলের আওয়াজও পাচ্ছেন, আর এখানে ঢেউটা একটু ভালোই বোঝা যাচ্ছে। বেশিক্ষণ থাকতে ভয়ও লাগছে, একা মেয়ে মানুষ আমি এখানে, কিচ্ছু হবে না, কিন্তু ভূতের ভয় লাগছে। টায়ার্ড হয়ে গেছি।